Assalamu alaikum guys, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে সেটা অবশ্যই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন। আমরা আমাদের ফ্যামিলির জন্য নতুন গরুটি কেনার জন্য কোথায় গেলাম এবং কত দাম, কি আসয় বিষয় সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। সকাল সকাল আমরা রওনা দিলাম কিশোরগঞ্জ নিকলির উদ্দেশ্যে। মূলত ওইখান থেকে আমরা কিনবো আমাদের ফ্যামিলির জন্য সুন্দর একটি গরু। এখন হয়তো আপনারা বলতে পারেন যে নরসিংদী থেকে কিশোরগঞ্জ কেন যাবেন এত দূরে একটি গরু কেনার জন্য। মূলত ওইখানে আমি যেটা জানি যে ওরা যেরকম বলে সেরকম গরুটা দেওয়ার চেষ্টা করে, তার কারণেই মূলত আমরা আছি কিশোরগঞ্জ। অনেকটা অপেক্ষা করার পর ফাইনালে আমরা চলে আসলাম কিশোরগঞ্জ নিকলি। কিশোরগঞ্জ আসার পর থেকে নতুন আরেকটি জিনিস দেখলাম যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কিশোরগঞ্জের মানুষগুলো মনে হয় অনেক বেশি পশু পাখি লাভার। ওরা অনেক সুন্দর করে অনেক ধরনের পশু পাখি লালন পালন করে। আর এইখানে যে হাঁসগুলো দেখতেছেন, মূলত ওরা এই হাঁসগুলো অনেক সুন্দর করে লালন পালন করে। আর এই হাঁসগুলোর ঘরগুলো ছিল অনেক বেশি সুন্দর। অনেকটা পথ পাড়ি দেওয়ার পর ফাইনালে আমরা চলে আসলাম গরুর খামারে। আর এইখানে অনেকগুলো গরু দেখার পর একটা গরু মনের মতো পাই নাই, যার কারণে চলে গেলাম আরেকটি খামারে। আর এই খামারে আসার পর অনেকগুলো গরু দেখলাম, বাট এর মাঝে সব থেকে বড় যে গরুটা, ওই গরুটা আমাদের সবারই পছন্দ হয়, বাট ওই রকম বাজেট না থাকার কারণে ওই গরুটা আমরা কিনতে পারিনি। মূলত এই গরুটা কেনার জন্য যতটুকু টাকার দরকার ছিল এর অর্ধেক টাকাও আমরা নেই নাই, যার কারণে আমরা এই গরুটা দেখতেছিলাম, বাট ছোট্ট একটা দাম বলছিলাম, বাট ওরা বলতেছে যে এই দামে এই গরুটা দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এখানে মূলত গরু ছিল চারটি, আর চারটির মাঝে আমাদের দুইটা গরু অনেক বেশি পছন্দ হয়। আর এর মাঝে আমরা একটার দামাদামি করছিলাম, বাট ওরা অনেক বেশি দাম বলতেছে, যার কারণে আমরা ওই গরুটার দাম বলি নাই। আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে এই গরুটা, বাট আমরা এই গরুটা নিতে পারি নাই, কারণ আমাদের ওই রকম বাজেট নাই। আমাদের বাজেটটা হলো ছোট্ট, বাট এত ছোট না, কিন্তু ওই বাজেটে আমরা এই গরুটা নিতে পারবো না। আর এই গরুটার কত টাকা দাম সেটা এই ভিডিওর ফুটেজটা দেখলেই বুঝতে পারবেন যে ওরা কত টাকা চেয়েছিল। ফাইনালি আমরা আমাদের জন্য এই গরুটি চয়েস করলাম। আর এই গরুটার সবকিছু মিলিয়ে দামাদামি করে আমরা দাম করলাম বারোটারা সহ 1,60,000। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এই গরুটার দাম কত হতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।